গালাগালি ভালো নয়, গালি না দিলেও নয়। তেমনই একজন ইন্টারভিউ দিতে এসে গিয়ে গালি দিয়ে তার কি অবস্থাই না হলো, আসুন আমরা দেখি।
আচ্ছা, আপনি তো ইন্টারভিউ নিতে আসছেন, তাই না?
হ্যাঁ ভাই, ইন্টারভিউ তো দিতে আইছি।
আচ্ছা, পদ কয় প্রকার বলেন তো?
আবা পদের কথা জিজ্ঞেস করলেন, আঙ্গ এলাকার মহিলারা যেই পদ দেয় আর স্যাররা তো দিলে আপনার মাথা একেবারে পাগল হয়ে যাবো গা।
আচ্ছা, এটা কেমন পদ বলেন তো?
আপা যেমন ধরেন আঙ্গ এলাকার মহিলা যেই পদ, গোলামের ঘরের গোলাম, ফাটার ঘরের ফাটার, ঋষির ঘরের ঋষি, পুতার ঘরের পুতাইয়া।
রহিম, করিম, জব্বার, তোরা কে কোথায় আছিস? এদিকে আয়।
জি আপা বলেন।
দেখো, এই লোকটা বোধহয় পাগল হয়ে গেছে, ওকে পানিতে নিয়ে ঠান্ডা করো।
জি আপা।
আবা আমার না পদ, আবা বাবা, আবা আপনি তো পদ পদের কথাই বলছেন আবা। ও আবা, আবা আপনি তো পদের কথাই বলছেন। আবা আমার আবা আবা
অসভ্য কোথাকার।
ও আবা, ও বাবা, বাবা বাবা আমার নাই। ও আবা, আবা, ও আবা, ও বাবা, বাবা বাবা আমার নাই। বাবা, ও আবা।